আপনারা দেখতে পাচ্ছি নাভানা রিয়েল এস্টেটে তারা তাদের সেবা কার্যক্রম পরিচালনা করছে। তারা অনেক সুন্দর সিটি আমরা দেখতে পাচ্ছি। তাদের যে বিষয়গুলো তারা অনেক আধুনিক নান্দনিক প্রতিষ্ঠানে তারা পরিচালনা করছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং নাভানা রিয়েল এস্টেট মূলত তাদের আপনাদের প্রতিষ্ঠানের অনেক সুনাম আছে, আমরা জানি নাভানা রিয়েল এস্টেটের, সেটি সম্পর্কে আমরা একটু জানতে চাচ্ছি। এবং আপনাদের যে প্রতিষ্ঠানে যে হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে এখানে নাভানা রিয়েল এস্টেটে তাদের এখানে অনেক বিশাল নাভানা সিটি আমরা দেখতে পাচ্ছি। সেই নাভানা সিটি আমরা এখানে আপনাদেরকে দেখাবো। যারা নাভানা রিয়েল এস্টেটের সাথে যুক্ত হতে চাচ্ছে তারা নাভানা সিটি এখান থেকে দেখতে পাবেন। আপনাদের দেখতে পাচ্ছি যে এখানে Navana city delta, Navana city, এটা হচ্ছে যে
Navana city
মিরপুরে। আমরা অ্যাড্রেস সম্পর্কে একটু কথা বলবো। আর আপনাদের এই প্রতিষ্ঠান নাভানা রিয়েল এস্টেট সম্পর্কে একটু যদি, হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল একটি প্রতিষ্ঠান।
যে বলবে সে নেই।
একজন বললেই হবে, প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটি আপনারা যদি একটু বলতেন। আমরা নাভানা রিয়েল এস্টেটের সম্পর্কে অনেক কিছু জানি এবং দেখেছি, কিন্তু আমরা চাই যে আপনাদের প্রতিষ্ঠানে যারা যোগাযোগ করবে তারা আপনাদের প্রতিষ্ঠানে যে ফোন নম্বরটি এবং অ্যাড্রেসটি বলার মাধ্যমে আপনারা আহ্বান জানাবেন, তারা যাতে আপনাদের প্রতিষ্ঠানে যেতে পারে।
আমরা নাভানা বড় কয়েকটা প্রজেক্ট নিয়ে আসছি, এর মধ্যে কন্ডোমিনিয়াম আমাদের সব থেকে দর্শকদের বলছি যে আমাদের কিছু স্পেশাল ইয়ে আছে, অফার আছে।
একটু দর্শকের উদ্দেশ্যে একটু জোরে যদি বলেন।
আমাদের নাভানা সিটি উইদের বড় প্রজেক্ট, মেগা প্রজেক্ট, এটা হলো মিরপুর 13 নম্বর বিআরটি এর পাশে আর কি। তো এখানে যদি কেউ যদি ইয়ে করতে চায়, অ্যাপার্টমেন্ট কিনতে চায়, তো আমাদের এখানে যোগাযোগ করতে পারেন 01730150381 এই নাম্বার যোগাযোগ করতে
আর আপনাদের এই অ্যাড্রেসটি?
আমাদের অ্যাড্রেস হলো মিরপুর 13 নম্বর পুলিশ কনভেনশন সেন্টারের পাশে,
নাভানা রিয়েল এস্টেটে।
নাভানা রিয়েল এস্টেট।
আচ্ছা, নাভানা রিয়েল এস্টেটের অনেক সুনাম আছে, আমরা জানি। আমরা আশা করব যারা ভিডিওটি দেখছেন নাভানা রিয়েল এস্টেটের সাথে যোগাযোগ করবেন। আর ফোন নম্বর এবং অ্যাড্রেসে আমরা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই ঠিকানা আপনারা গেলে ওখানে আরও আপনাদের জন্য আরও আকর্ষণীয় আরও অনেক প্রজেক্ট আছে, আবাসনের অনেক কিছু আছে। সে আশা এখান থেকে আমরা বিদায় নিচ্ছি।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনার
আমরা এখানে
ধানমন্ডি হইলে ভালো হইতো, ধানমন্ডি নাই আপনাদের না?
অ্যাড্রেসটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
ধানমন্ডি স্যার আমাদের প্রজেক্ট আছে, ধানমন্ডি দেখবেন, ধানমন্ডি চাচ্ছি কি করবেন?
আপনারা যারা যোগাযোগ করতে চান নাভানা রিয়েল এস্টেটের সাথে, তারা এই অ্যাড্রেসে, এখানে যে অ্যাড্রেসটি আছে এই ইয়াতে আপনারা যোগাযোগ করতে পারবেন।
ধানমন্ডি সেই প্রজেক্ট না, ধানমন্ডি আছে,
আপনাদেরকে সাথে আমরা কিছুক্ষণ কথা বলেছি। এখানে নাভানা সিটির যে স্ট্রাকচার এটি আমরা দেখাবো।
সিটি কলেজের কাছে।
এবার ফোন নম্বরটি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আপনারা যারা যোগাযোগ করবেন তারা এখানে যোগাযোগ করতে পারবেন। এখানে নাভানা জানেন এটি আসলে অনেক পুরাতন, তাদের অনেক সুনাম আছে এবং সুনামের সহিত তারা অনেক আবাসন খাতে অনেক তারা উল্লেখযোগ্য ভূমিকা রাখছে এবং তাদের যে এই যে নান্দনিক যে শৈল্পিক তারা যে তাদের যে প্রতিষ্ঠানগুলো আছে আপনাদেরকে এখানে যাচ্ছে।
466।
এখানে থেকে আপনাদের পছন্দের যে ফ্ল্যাট প্লটটি আপনারা নিতে চান, আপনারা অ্যাড্রেসে ঠিকানা এবং ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা দেখতে পারবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে তারা অনেক সেবা দিচ্ছে। এই সেবার অংশ থেকে আমরা আপনাদের সাথে কথা বলছি। আপনারা এখানে ক্লায়েন্ট দেখতে পারবেন, যে ক্লায়েন্ট এখানে আছে তারা এখানে অনেক তারা কথাবার্তা বলছে এবং আপনারাও আসতে পারবেন। আপনারা যারা মেলায় আসবেন, এটা হচ্ছে যে আমাদের যে রিহাব মেলা হচ্ছে, মেলা আসলে তো পাবেন। আর আপনাদেরকে যে অ্যাড্রেস এবং ঠিকানাটি দেখিয়ে দিয়েছি আমরা, সেই অ্যাড্রেস এবং ঠিকানা গেলেও আপনারা এই একই সুবিধা এবং ছাড়ে আপনারা পাবেন। আবাসন খাতে উল্লেখযোগ্য ভূমিকা রাখছে নাভানা রিয়েল এস্টেট। এর সাথে থাকুন আর আপনাদের সেই পছন্দের যে ফ্ল্যাট প্লট এগুলো নিয়ে আপনারা আসলে আনন্দিত হবেন, আপনারা আসলে নিজের গর্বিত হবেন। নাভানা রিয়েল এস্টেট আসলে আগের থেকে এটা আসলে আপনাদের সেবায় তারা আছে, থাকবে। সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।